হ্যালো গাইস, আবার চলে এসেছি আমরা। আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান চলছে। দেখুন বাচ্চারা এখানে ছবি তুলছে আর খুবই আনন্দ করছে। তো আপনাদের এখানে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। Sk Saiyad চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখছেন বাচ্চাদের খুবই আনন্দ হচ্ছে। আর আজকে বাড়িতে খাওয়া দাওয়ার প্রোগ্রামও আছে, আসুন দেখাবো। যেহেতু আজকে আমাদের বাড়িতে মটন বিরিয়ানি হয়েছে, এখানে আমরা চার ভাই এখানে বসে খাওয়া দাওয়া করছি। তো আপনাদের এখানে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের বিরিয়ানিটা দুর্দান্ত হয়েছে আর খেতে খুবই ভালো লাগছে আর খুবই দারুণ লাগছে। এখানে সবাই দেখছেন আমরা বসে খাওয়া দাওয়া করছি, আনন্দ হচ্ছে। তো আপনাদেরও ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন। দেখছেন মাটন বিরিয়ানিটা দুর্দান্ত হয়েছে আর মাংসর টেস্টটাও ভেরি নাইস হয়েছে। বিরিয়ানিটা দেখছেন দারুণ লাগছে, টেস্ট দারুণ হয়েছে। তো আপনাদের এখানে ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার করবেন।